দীর্ঘ ১৬ বছর এই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের দলের অসংখ্য নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং এই ১৬ বছর পার করতে হয়েছে একটি কারণে, আমাদের দলের ভিতরে ঐক্য ছিল না। এই ঐক্য না থাকার কারণে এই স্বৈরাচারী সরকার গত ১৬ বছর আমাদেরকে কুক্ষিত করে আমাদের নামে অসংখ্য মামলা দিয়েছে। ৬০ লক্ষ নেতাকর্মীদের নামে মামলা ছিল আমাদের। আমাদের এমন কোনো মামলা নাই আমাদের নামে দেয় নাই। এখানে মঞ্চে যারা আছে এবং আপনারা দায়িত্বশীল নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, মহিলা দল সহ, এমন কেউ নাই যার উপরে ৫০টা মামলা তার নিচে আছে। সকলকে মামলা দেওয়া হয়েছে ঐক্য না থাকার কারণে। আমাদের ঐক্যতা প্রয়োজন। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি কথা বলেছেন, সামনের নির্বাচন কিন্তু এতটা সহজ না, অনেক কঠিন। ইতিমধ্যে আপনারা উপলব্ধি করেছেন যে গুপ্ত সংগঠন নানা ধরনের ষড়যন্ত্র করছে। নির্বাচন অনেক কঠিন, যে নির্বাচনের কথা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন। সুতরাং আমাদের ঐক্য থাকতে হবে এবং ধানের শীষকে আমাদের বিজয় করতে হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।